আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে, যেগুলো একদমই নতুন আসছে। এই হিজাবি গাউনগুলো একদমই নতুন আসছে মার্কেটে। প্রাইসটা থাকবে মাথা নষ্ট করা অফার প্রাইসে, মাত্র 450 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা গাউনই 48-50 লার্জ সাইজের মধ্যে হবে। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক শেপের মধ্যে দারুণ একটা গাউন। দেখেন এটা লং হবে 50, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত ইউজ করতে পারবে, 40, 42, 44 পর্যন্ত ইউজ করতে পারবে। এটা লং হবে 50 প্লাস অনেক গিয়ার হবে। এখানে আপনারা ঘন ঘন কুচিও পেয়ে যাবেন। এটার হাফ শার্ট, এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে থাকবে, আর হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, এরকম থাকবে। দেখেন কি সুন্দর একটা গাউন। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, মার্কেট কাঁপানো প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, ফেব্রিক্সটা খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টগুলো দেখেন অস্থির, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এগুলো যারা নেবেন না মিস করবেন কিন্তু। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা, বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে আশা করি। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450 টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো। এই আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মাঝে, দারুণ কিন্তু। প্রাইস সেমই থাকবে 450 টাকা। কি সুন্দর সুন্দর প্রিন্ট, এই প্রিন্টগুলো 450 টাকাতে পেয়ে যাচ্ছেন। যে কোনো শপ থেকে কিনতে গেলে চোখ বন্ধ করে 600 টাকা দিয়ে কিনতে হবে। হোলসেল শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো চোখ বন্ধ করে আপনারা 10 পিস 20 পিস নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অস্থির। প্রাইস থাকবে মাত্র 450 টাকায়। তার একটা পেয়ে যাচ্ছেন দেখেন ব্ল্যাকের মধ্যে, কিন্তু এটা অনেক সুন্দর। এটা লং হবে 47-48-এর মধ্যে, এরকম বুকের মধ্যে লেস করা থাকবে। প্রাইস একই 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই অস্থির। আর একটা প্রিন্ট একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, যারা নেবেন ঝটফট নিয়ে নেবেন, স্টকে কম আছে। প্রাইস থাকবে মাত্র 450, বডি ফ্রি সাইজ 40-42-এর মধ্যে পড়তে পারবে এগুলো। আর লং হবে 46-47-এর মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে হাই নেকের মধ্যে, শার্ট প্যাটার্নের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার এই পাশে লেস দেওয়া আছে, লেস ওয়ার্কটা দেখেন জাস্ট অস্থির। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। আর এটা দেখতে পাচ্ছেন হোয়াইট ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর স্মুথ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে একই মাত্র 450 টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স। যাদের বাচ্চা আছে প্রেগনেন্ট এরকম মহিলারা এগুলো নিতে পারেন। আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন দুই পাশে এরকম জিপার থাকবে, এই যে জিপার থাকবে দুই পাশে, এরকম খুবই সুন্দর একটা ডিজাইন করছে এটা। এটা লং 42, এটার বডি হবে 44 পর্যন্ত, 44 পর্যন্ত পড়তে পারবে। হাতারা থাকবে এরকম কি সুন্দর অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে কালার হবে মাত্র তিনটা, তিনটা কালারে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা এটার। এটার লং হবে 48 আর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত। আর এখানে কোমরে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করেও পড়তে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।